vlog 36-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করে আমি আজকের আমার ভিডিওটা কন্টিনিউ করব। আজ কয়েক মাস পরে আমি vlog ভিডিও বানাচ্ছি। যাই হোক, আমি আমার জীবনে প্রথমবারের মতো আমসত্ত্বা বানিয়েছি, আর বানিয়ে আমি সত্যিই সাকসেস। প্রথমবার কোনো কাজ করার পরেই যখন আপনি সফল হবেন তখন আপনার থেকে খুশি আর কেউ হবে না হয়তো। আর তার থেকে বড় কথা, আপনি যখন কোনো কাজ করার পূর্বে কারো কাছ থেকে পরামর্শ নেন, কাউকে হয়তো জিজ্ঞাসা করবেন, হয়তো বা ইউটিউব দেখে আপনি শিখবেন, মানে যাই হোক যেভাবেই হোক, যেন আপনি কোনো কাজ হাতে নেওয়ার আগে যেন সেই কাজটা শিখে বুঝে শুনে জেনে তারপর আপনি ওই কাজে হাত দিতে পারেন। দেখেন আমার আমসত্ত্বাগুলো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু রোদে দেইনি, 2 থেকে 3 দিন আমি এই আমসত্ত্বটাকে একদম কন্টিনিউ ফ্যানের নিচে শুকিয়েছি। যাদেরকে উদ্দেশ্য করে বানিয়েছিলাম, যেমন আমার হাজব্যান্ড, ওই বলেছিল বানানোর জন্য, তারপর আমার মাসি শাশুড়ি, আমার মামা শ্বশুর, মেসো, তারপর আমার মা, বোন, সবার জন্যই বানিয়েছি। আর আমার শাশুড়ি তো দেশের বাইরে থাকেন, তাকে দেওয়া হয়নি। আর এগুলো হচ্ছে দেওয়া হবে না আর কি। আর এগুলো হচ্ছে মালটার খোসা, এগুলোকে আমি শুকিয়ে, এই যে কয়েকটা আমি শুকিয়েছি, এগুলোকে শুকিয়ে আমি একটা গ্রিন টির মতো করে খাবো, যার জন্য এগুলোকে আমি শুকাচ্ছি। আমার শাশুড়ি মাকে আমি সবসময় স্মরণ করি, সে থাকলে হয়তো ঠিকমতো এখানেও আমাদের সাথে খাওয়া দাওয়া করতে পারতো। আর আজকের যে আনন্দ আয়োজন, সেটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, তার হাজব্যান্ড দেশের বাইরে ছিল, সে দেশে এসেছেন, তার জন্যই আর কি রান্না বান্না। এটা হচ্ছে মুরগির রোস্ট রান্না করছি, আর ঝাল ঝাল মুরগির রোস্ট। কেউ যদি আমার মতো করে আমার কাছে ঝাল কোনো রোস্টের রেসিপি চান, আমি চাইলে দিতে পারবো। আর রান্না করেছিলাম গরুর মাংসের রেজালা, বেগুন ভাজা, আর হচ্ছে মালটার পায়েস। তবে আমি একদমই নতুন রাঁধুনি, প্রায় 3 বছরের মতো, 3-3.5 বছরের মতো আমি রান্নাবান্না শিখছি। যতটুকু চেষ্টা করি চলে যায়, খাওয়া যায়। আর আমি খুব ঘরোয়া টাইপের একটা মেয়ে। আমি সবসময় চাই আমি যা কিছুই রান্না করি না কেন, একজন মানুষের জন্য আমি রান্না করলাম, সেটা যদি সে তৃপ্তি করে না খেতে পারে তাহলে তো আমার রান্নাটাই ব্যর্থ। তাই আমি সবসময় চেষ্টা করি যে খুব মজা করার, মানে অ্যাটলিস্ট যেন শান্তি করে মানে খাবারটা খাওয়া যায়। আর আমার যথাসাধ্য মানে সাধ্য চেষ্টা সবসময় চলতে থাকে, আর আমি চেষ্টা করি ভবিষ্যতে আরও ভালো হবে আশা করি। এটা হচ্ছে মালটার পায়েস, আমার মার কাছ থেকে শেখা। আন্টিকে মানে আমার মাসি শাশুড়িকে সবসময় আমি এই মালটার পায়েসটা বানিয়ে খাওয়াই। উপর থেকে এই খোসাটা নিয়েছি আমি, তবে এবার আমি তাকে কনফিউজ করার জন্য একটু ব্লু কালার মিলিয়েছিলাম, যার কারণে সে যেন ধরতে না পারে প্রথমে দেখি যে এটা কি। তারপর আর কি মামা শ্বশুর আর কি বলে দিল যে আমি ফুড কালার ইউজ করেছি। যাই হোক, আমার গরুর মাংস রান্না আগেই হয়ে গিয়েছে। এটা হচ্ছে বেরেস্তা দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে এটাকে ভাপে বসিয়ে দিব। আর পায়েসটা ওদিকে হচ্ছে, রোস্ট রান্নাও প্রায় শেষ। উপর দিয়ে একটু ঘি আমি দিয়ে দিয়েছি যেন একটা সুন্দর ফ্লেভার আসে। তারপরে এখানে আমি ফ্রোজেন করা 4টা কাঁচামরিচ আমি দিয়ে দিব, যেন ফ্লেভারের জন্যই এটা মূলত। দিয়ে একবারে ঢেকে দিব। আমার সব কিছু দেওয়া কমপ্লিট হলেই আমি নামিয়ে নিব। তবে তার আগে আমার মানে চুলার আঁচটা একদম লো করে দিয়েছি, সেটা আপনাদের দেখাচ্ছি। আর এখন বাজে 8:30টার মতো সকাল। আমার রান্নাবান্না পুরাই কমপ্লিট, আমি সব কিছু রান্না করে ফেলেছি 8:30টার মধ্যে। তবে আমি পোলাওটা রান্না করিনি, বাসমতি চালের পোলাও রান্না করব। আর আমরা যেহেতু রাতেও একসাথে খাওয়া দাওয়া করব, তো পোলাওটা রান্না করলে সারাদিন থাকবে না। তো আমি 12টা 12:30টার দিকে 11টার দিকে আর কি বসিয়ে দিব। 12টা 12:30টার মধ্যে আমার পোলাও রান্না হয়ে যাবে। তাহলে আমরা সারাদিন এই খাবারটা খেতে পারবো। এই যে আমার বাসমতি চালের পোলাও, রোস্ট, বেগুন ভাজা আর গরুর মাংস চুলায় গরম হচ্ছে। সালাদ রেখেছি, কাঁচামরিচ রেখেছি মামার জন্য, আর লেবু সবার জন্য। এই যে আমার গরুর মাংস গরম হচ্ছে, তারা খেতে বসলে আমি দিয়ে দিব। কারো যদি এই গরুর মাংস রেজালার যে মানে আমি যেভাবে রান্না করি এটারও রেসিপি যদি চান আমি তাও দিতে পারবো, কিন্তু আমাকে কমেন্টে জানাতে হবে। অবশ্যই জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রেসিপি দেওয়ার চেষ্টা করব।
খাওয়া দাওয়া শেষ করে এখন ফলের পর্ব। তাদেরকে ডালিম, মালটা আর তরমুজ দিয়েছি। এই হচ্ছে আমার মাসি শাশুড়ি, ইনি হচ্ছেন আমার মামা শ্বশুর, আর ইনি হচ্ছেন আমার মাসি শাশুড়ির হাজবেন্ড মেশো। আমার কত ভাগ্য, আমার 6 জন শাশুড়ি মা এবং 2 জন মামা, 3 জন মাসি অসুস্থ। মোটামুটি সবাইকে দেখানো হয়েছে, দু একজন বাকি, হয়তো একদিন সবার সাথে পরিচয় করিয়ে দেব। আমার হাজব্যান্ড দুপুরবেলা খেতে পারেনি, তো আমরা সবাই তাকে মিস করেছি দুপুরবেলা। আর এখন রাতের বেলা সবাই একসাথে খাওয়া দাওয়া করে গল্পগুজব করছি। গত এক মাস যাবৎ তিনি অনেক অসুস্থ ছিলেন, তবে বর্তমানে অনেকটাই সুস্থ। এবং লাকি আন্টির কথা না বললেই না, ওনার খুব বড় ধরনের একটা রোগ ধরা পড়েছে। সবাই তার জন্য অবশ্যই দোয়া করবেন। সবার প্রার্থনাতে অবশ্যই আমার তিনজন মাসি শাশুড়িকে রাখবেন, যেন তারা দ্রুত সুস্থ হয়ে যায়। আর আমিও সবসময় প্রার্থনা করি। আর এগুলো মামা শ্বশুর, মেসো শ্বশুর যখন বিদেশ থেকে এসেছিলেন তখন আমাদের জন্য এই জিনিসগুলো নিয়ে এসেছিলেন। চামচ দেখলেন, দেশের বাইরে খুব ভালো ভালো চামচ পাওয়া যায়, মানে স্টিল, ওইখানকার স্টিল খুবই ভালো। আর এই যে টোনা ফিশ, মানে বাদাম, তারপর কফি, সাবান, শ্যাম্পু, তারপর চকলেট, ছুরি, জিরার প্যাকেট। ওইখানে এত ভালো জিরা পাওয়া যায়, তো সেখান থেকে জিরা নিয়ে এসেছে। তারপর ট্যাং নিয়ে এসেছে, অনেক কিছুই নিয়ে এসেছে, আমাদেরকে <laughs> দিয়েছে, পেস্ট এনেছে। আর এটা হচ্ছে ওই জিরার কথা বললাম, খুবই ভালো জিরা, না একটু ময়লা আছে না কোনো দুই নাম্বারের জিনিস, খুবই ভালো। আন্টি আঙ্কেলদের অনেক ধন্যবাদ যে তারা এত কিছু আমাদের দিয়েছে। এত কিছু না দিলেও চলতো, তারপরেও তারা ভালোবেসে যেহেতু দিয়েছে, তাদেরকে অনেক ধন্যবাদ। প্রার্থনা করি তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, আমার হাজব্যান্ড এবং আমি যেন ভালো থাকতে পারি। এবং এই যে দুইটা দেখছেন, একটা সাবান আর একটা পারফিউম আর একটা গেঞ্জি আমার হাজব্যান্ডকে দিয়েছে তার বন্ধু। আর এইটা হচ্ছে তিনি ইন্ডিয়ায় গিয়েছিল, তো এই দুইটা জিনিস দিয়েছিল। একই দিনে এতগুলো গিফট পেয়ে আমি সত্যিই খুব খুশি। তো সবাইকে অনেক ধন্যবাদ। আর ভাইয়ার নাম বলি, রাজেশ ভাইয়া। ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ যদি ভিডিওটা দেখে থাকেন। ভাবিকে নিয়ে অবশ্যই আমাদের বাসায় আসবেন, ভাবিকেও দাওয়াত রইল। আপনারা দুজন অবশ্যই আমাদের বাসায় দাওয়াত দিলাম, আসবেন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।